নমস্কার, আমি ডক্টর পাপিয়া শর্মা। আমি ধ্যান করি বিগত 4-5 বছর ধরে। আমি যে ঠাকুরের দীক্ষিত শ্রী শ্রী অনুকূল চন্দ্রের, আমি ঠাকুরের দীক্ষিত। আমাদের ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র একই কথা বলেছেন যে নাম ধ্যান করতে। তো আমরা অনেকেই ভাবি যে আমি হিন্দু, আমি মুসলিম, আমি খ্রিস্টান, এটাই ধর্ম। কিন্তু ঠাকুর প্রত্যেকটা জায়গায় একই কথা বলেছেন যে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। যে আচরণ কর্মবাক্য বাঁচা বাড়ার উৎস হয়, তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। আমাদের ব্রহ্মর্ষি সুভাষ পত্রিজি স্যার সে একই কথা বলে গেছেন যে এই যে বিভিন্ন জাতিগত প্রথা, সেগুলি রিলিজিয়াস, spirituality র সাথে তার কোনো সম্পর্ক নেই। আমাদের অনেকজন গুরু ভাই আছেন, মুসলিম আছেন, খ্রিস্টান আছেন, বুদ্ধিস্ট আছেন। তো একজন মুসলিম গুরু ভাইয়ের কথা আমি বলছি, উনি নবদ্বীপ থাকেন, এখনও আছেন, উনি বয়স্ক মানুষ। তো উনি যখন শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিলেন, তো ওনাকে ওনাদের সম্প্রদায়েরই অনেকে বলছে, কিরে তুই নাকি হিন্দু হয়ে গেলি? তো উনি বললেন, তাই নাকি, কি করে? না, শুনেছি তুই কি অনুকূল ঠাকুরের দীক্ষা নিলি, তো উনি তো চক্রবর্তী, তো হিন্দুদের গুরু। বললো আচ্ছা। বললো চল তাহলে এই প্রশ্নের উত্তর আমি দেব, একটা ওষুধের দোকানে চল। ওষুধের দোকানে গিয়ে যে দোকানদার আছে ওনাকে বললেন, ভাই আমাকে জ্বরের ট্যাবলেট দাও, মুসলমানের জ্বরের ট্যাবলেট দাও। তো ওষুধের দোকানদার বলল যে জ্বরের ট্যাবলেট মুসলমানের? হ্যাঁ, আমাকে ক্যালপল দাও, মুসলমানের দাও। আপনি কি পাগল হয়েছেন? জ্বরের ট্যাবলেট তো ক্যালপল, এটা হিন্দুদেরও যা কাজ করবে মুসলমানদেরও তাই কাজ করবে। উনি দোকান থেকে বেরিয়ে আসলেন, এসে সেই তার যে ওনার জাতির যে ভাইটি, ওনাকে বললেন, শোন, একটা কৃষক ছিল, সে একটা জায়গাতে জমিতে সে আম গাছ লাগালো, আখের গাছও লাগালো, তেঁতুল গাছও লাগালো, নিম গাছও লাগালো। বললো মাটি তো একটাই, আমি গাছ লাগালাম চারটা, একই পরিমাণ সার মশলা সব কিছু দিল, রৌদ্র বাতাস পাচ্ছে, তাহলে নিম গাছেও মিষ্টি হতে পারে, তেঁতুল গাছেও তেতো হতে পারে। কিন্তু না, গাছ বড় হলো, দেখা গেল নিম গাছে সেই তেতো স্বাদ, তেঁতুল গাছে সেই চোকা স্বাদ, আর আখের তো সেই মিষ্টি স্বাদ।
এই যে বিভিন্ন গাছটা হলো মাটিতে, তারা হলো বিভিন্ন সম্প্রদায়, আর যে মাটিতে তারা বেঁচে বেড়ে উঠল সেই মাটিটা হলো তাদের ধর্ম। তাই বলে যে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে। spirituality র সাথে এসবের মানে কোনো সম্পর্ক নেই। আমরা ঠাকুরবাড়ির সবাই আমরা নিয়মিত নাম ধ্যান প্রার্থনা করি। একদিন ঠাকুরকে বলেছিল যে ঠাকুর, তাহলে কি পূজা পার্বণ যারা এইসব আচার বিধি করছে এগুলির কোনো মাহাত্ম্য নেই? তো ঠাকুর বলেছেন যে একদম উচ্চ পর্যায়ে পৌঁছে গেছে সে জানে যে এগুলির কোনো মাহাত্ম্য নেই, ধ্যান করেই প্রকৃত মুক্তির পথ পাওয়া যায়। আমি যদি একজন রিক্সাওয়ালাকে গিয়ে এখন একটা বিএ কোর্সের ক্লাস ওনাকে বুঝাতে থাকি রাস্তায় দাঁড়িয়ে, উনি বুঝবেন না, সেটা হয়তো নামটাই লিখতে পারেন না, তাহলে ওনাকে সরাসরি আমার প্রথম শেখাতে হবে, ABCD শেখাতে হবে। সেই রকম আমরা যারা পূজা পাঠ অর্চনা করি, এগুলি মিথ্যে না বা এগুলির গুরুত্ব নেই সেরকম না, এগুলি হলো একদম প্রাথমিক পর্যায়। এগুলি যদি ওদের জীবন থেকে চলে যায়, যে ধর্মের প্রতি বিশ্বাসটা সেই প্রতি মানে সেই পর্যায়ে ওরা যেতেই পারবে না, ওরা অন্য পথে বিচলিত হয়ে যাবে, হিংস্রতায় চলে যাবে। আর যারা আমরা এসবটা বুঝে গেছি যে এগুলি একদম প্রাথমিক পর্যায়, প্রকৃত মুক্তির পথ, নির্বাণের পথ হলো আমাদের ধ্যান। ঠাকুর প্রত্যেক দিন বলেছে ঘুম থেকে উঠেই অন্ন জল গ্রহণের পূর্বে আমাদের নিয়মিত মিনিমাম 45 মিনিট ধ্যান করতে, তারপর আমরা ইষ্টভীতি করি। 45 মিনিট ধ্যান কেন বলেছেন মিনিমাম? আমাদের মনটাই চঞ্চল থাকে, সেই মনকে এক জায়গায় আনতেই আমাদের মিনিমাম 40 থেকে 45 মিনিট সময় লেগে যায়। 45 মিনিট ধ্যান করলে সেই ধ্যানের উপকারিতা 1 মিনিট। তো এই ধ্যান নিয়ে বলছি, এই ধ্যান আমার জীবনে ব্যাপক ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে। অনুভূতির কথা বললে শেষ হবে না। আজকে সকালে ভোরবেলা আমার কালকে নাইট ডিউটি ছিল, আমি কিছুটা জিনিস একটু ব্যক্তিগত আছে, আমি এটা আপনাদের সাথে হয়তো আরও কিছুদিন পরে শেয়ার করবো, আমি সবটা শেয়ার করতে পারছি না আজকে। তো কালকে আমি বিকালে যাওয়ার পর থেকে হসপিটালে আমার মানে ভীষণ সারা শরীরে জ্বালা যন্ত্রণা অনুভব হচ্ছিল, একটা ভালো ফিলিংসও আসছিল এবং সারা শরীরে প্রচণ্ড মানে কীরকম জানি লাগছিল। কোনো পেশেন্ট টেশেন্ট এত ছিল না, অন্য দিনের তুলনায় একদম কম পেশেন্ট ছিল। আমি সারাটা রাত্র ঘুমাতে পারিনি, 11টা থেকে আমি কন্টিনিউ বসেছিলাম। একটার দিকে একটা পেশেন্ট এসেছে, 3টার থেকে আমি ভোরবেলায় ধ্যানে বসি। তো আজকে শিবরাত্রি, আমি প্রতি বছর শিবের উপাস করি, শিবের মাথায় জল দিই।
তো ধ্যানের মধ্যে আমি স্বয়ং আমার শ্রী শ্রী ঠাকুরকে দেখতে পাই, প্রথম মহাদেবকে দেখতে পাই, ওনার মধ্যে থেকে শ্রী শ্রী ঠাকুর বেরিয়ে এসেছেন। তো বলছেন, কিরে তুই নাকি শিবের মাথায় জল দিবি? তো আমি হা করে বসে আছি। আমার বাবার নাম শিবচন্দ্র চক্রবর্তী, তুই আমাকে ফেলে আবার শিবের মাথায় জল দিবি? আর একের মধ্যেই তো সব আছে। তারপর দেখলাম আমার গুরুমা, বড় মাকে দেখলাম, উনিও এসেছেন। এসে আমি একটা বিষয় নিয়ে আমি আমার হাজব্যান্ড বিগত বছর 2 বছর ধরে ও খুব চিন্তিত ছিল, আমিও ছিলাম, কিন্তু আমার আচার্যদেবের উপর, আমার ঠাকুর উপর একটা বিশ্বাস ছিল। আচার্যদেব আমাকে যেভাবে বলেছেন যে সেই বিশ্বাসের উপর আমি কাজ করে গেছি যে না, এটা এখন হবে না। তো সেই জায়গায় আমার আজকে বড় মা সেই ধ্যানে এসেছেন, এসে যেটা আমার মনে দুবিধা ছিল, উনি বলেছেন যে তুমি ঠাকুরের উপর বিশ্বাস রেখেছো এতদিন ধরে, বিশ্বাস রাখলি এতদিন ধরে, পাবি তো ঠিক পাবি। কিন্তু কি জিনিসটা হয়েছে আমি আপনাদের সাথে ওই কি জিনিস পেয়েছি বা কি হয়েছে এই মুহূর্তে আমি আপনাদের বলতে পারছি না, হয়তো এটা আপনারা কিছুদিন পরে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর কালকের থেকে যে আমার সেই শরীরের জ্বালা যন্ত্রণা সবটা একদম একদম কমে গেছে। ওই ও যেমন একটু আগে বলল যে ধ্যান করলে আমাদের শরীরের ঊর্জা অনেক বাড়ে, হ্যাঁ আমাদের শরীরের ঊর্জা অনেক বাড়ে ধ্যান করলে। আমি আগেও যখন ডিউটি করতাম, ডিউটি করে আসতাম, প্রচণ্ড টায়ার্ড হয়ে যেতাম, ঘুমিয়ে থাকতাম, আগে মানে একদম অ্যাক্টিভলি কাজ করতে পারতাম না। এখন ও দেখে আমি ভোরবেলা সেই 4টার সময় উঠে যাই নিয়মিত, আমার কোনো দিন মিস হয় না যে আমি অসুস্থ, আমি বিছনায় বসেই ধ্যান করি। আমি বিগত 3 বছর ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমার একদিনও আমার নাম ধ্যান ইষ্টভীতি আজ অবধি মিস হয়নি। তো সেই যে ভোর 4টায় উঠি, আমার বিছনায় যেতে যেতে রাত্রিবেলা 11টা 12টা বাজে। সংসারের A to Z সব কাজ, বাজার থেকে হাট থেকে করা থেকে যা আছে, ও বাড়িতে থাকে না, আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা, পড়াশোনা করানো আমার ডিউটি, সব কিছু করি, কিন্তু আমার সেই এনার্জির কোনো ঘাটতি হয় না বা কিচ্ছু না। অনেক সময় এই তো কালকে যেমন আমি ভোরবেলা সকালবেলা 4টার সময় উঠেছি, আমার মেয়ে ছিল এখানে, সারাদিন ওকে নিয়ে কাজকর্ম যা ছিল করে বিকালবেলা ডিউটিতে গেলাম, সে সারা রাত্র নাইট ডিউটি, আমি সারা রাত্র কিন্তু এক ফোঁটাও ঘুমাইনি, পেশেন্ট আসেনি কিন্তু এক ফোঁটাও ঘুমাইনি। আজকে সারাদিন কাজকর্ম করে আমি এখনও অবধি উপাস, কিছুই খাইনি, আপনাদের সামনে বসে আছি। আমার এনার্জির কোনো মানে যে ঘাটতি আছে আমার কোনো কিছু নেই। আমাকে কালকে আজকে সারা রাত্র এখানে বসে থাকার কথা, আমি কালকে ভোরবেলা অবধি বসে থাকতে পারবো। এই জিনিসটা আসতে অনেকটা সময় লেগে গেছে, অনেকটা সময় লেগে গেছে, একদিনে হয় না।
আর সেই বিশ্বাসটা থাকতে হয়। একটা পর্যায়ে গিয়ে আপনি নিজেই অনুভব করতে পারবেন। আমিও একসময় ওকে অনেক কথা বলেছি, কি ধ্যান করে সারাদিন বসে দরজা বন্ধ করে চোখ বন্ধ করে বসে থাকে। অনেকেই বলে, সবাই বলেছে, পরিবারের সবাই বলেছে, আমিও বলেছি। যখন সেই বোধশক্তিটা এসেছে তখন থেকে আমার জীবন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো বাকি আজকে আমি আর বেশি কিছু বলতে চাই না। এখানে যারা আছেন ওনারা আপনারা বলবেন, আপনাদের ধ্যানের অনুভূতি শেয়ার করবেন। ধন্যবাদ।
এই কাকার জন্য একটা তালি।
আমার নাম জয়া ঘোষ। আমার মেন বাড়ি খোয়াই, কিন্তু থাকি আগরতলা। আমি মনে হলো যে একটা প্রাকৃতিক দৃশ্য দেখেছি, পাহাড় গাছপালা দেখেছি।
আচ্ছা, খুব সুন্দর।
আমি সঞ্জয় ঘোষ, আমরা মরচমনিতে থাকি। গত প্রায় 1-1.5 বছর হয়েছে আমি এই সেন্টারে এসেই প্রথম ধ্যান করেছি। পরবর্তী সময় আমি বাড়িতে প্রায় সময় যখনই ফ্রি থাকি তখনই আমি ধ্যানে বসি বা প্র্যাকটিস করি, কিন্তু তেমন কোনো কিছু ফিল আলাদাভাবে কিছু হয়নি। কিন্তু আমার মধ্যে মাথার মধ্যে একটা মানে প্রচণ্ড চাপ বা ইয়ে হয়, আর ঠিক এই জায়গাতে মানে একটা প্রেশার আজকেও হয়েছে, এটা সবসময়ই হয়। আবার কোনো কোনো সময় এরকম হয়, আমি এটা কিছু ভাবতাছি, এই এর মধ্যেই ভাবতাছি এটা হয়ে জায়গা বা এরকম কিছু হইতাছে আর কি। এটা এই ধ্যানের পরের থেকেই এটা শুরু হয়েছে, এর বেশি মানে বেশি কোনো অনুভূতি হয়েছে না এখন পর্যন্ত।
আপনার তো ওই ঊর্জা আসলে এটা ত্রিনেত্র কাজ করতেছে আর Third eye, আর আপনার থট পাওয়ার বাড়ছে, এটা ম্যানিফেস্ট হইতেছে। সবসময় সঠিক চিন্তাধারা মনের মধ্যে রাখবেন আর কি, পজিটিভ মিরাকুলাস থট সম্পূর্ণ বিনামূল্যে।
মহাদেব পিরামিডে আসছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার কাছে অনুরোধ রাখছি আপনারাও মহাদেব পিরামিডে যুক্ত হন এবং ধ্যানের সঙ্গে যুক্ত হন।
আমি সোমরাজ। আজকে আমি এখানে প্রথমবার মহাদেব পিরামিডে এসে ধ্যান করলাম। বাড়িতে অনেকবার করেছি আমি, কিন্তু আজকে যে করলাম এখানে এসে একটা আলাদা কি বলবো এটাকে, ঊর্জা যাকে বলে পাওয়ার, এটা ফিল হলো। এবং প্রথমে তো যখন করছিলাম তখন তো সব অন্ধকারের মতো ছিল। আস্তে আস্তে যখন আধা ঘন্টা দেড় ঘন্টার পরে মনে হলো যে অন্ধকারটা চলে যাচ্ছে আস্তে আস্তে। অনেকগুলি দরজা এলো আমার সামনে, দরজাগুলি আস্তে আস্তে খুলে যাচ্ছে, খুলে এরপর অনেকগুলি দরজা আসছে, এটুকুই দেখলাম। একটার পর একটা দরজা খুলছে, একটা দরজা খুলছে, তারপরে আবার পিছনে আরেকটা আছে, এটাও খুলে যাচ্ছে, একের পর এক খুলে যাচ্ছে। এটা
ধ্যান করলে সকল দরজা খুলে যাবে।
সবাইকে আমি অনুরোধ করছি যাতে এখানে এসে করতে পারে, আর অনলাইনেও হয়, সম্পূর্ণ বিনামূল্যেই সেন্টারে এসেও করা যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাহ, খুব সুন্দর।
আমি চিনু ভৌমিক, এডিনগর 6 নম্বরের বাসিন্দা। তো মহাদেব পিরামিড সেন্টারে আজকে Shiva চতুর্দশী উপলক্ষে একটা ধ্যান মহাযজ্ঞ শুরু হয়েছে। আমি এই ধ্যান মহাযজ্ঞে সামিল হয়ে খুবই আনন্দিত, উৎফুল্লিত। তো ধ্যান করলাম আজকে এসে। ধ্যান করার পর ধ্যানে তো আজকে দুই দিন থেকে খুবই ঊর্জা ফিল করছি। গতকালকেও এত ঊর্জা ফিল করেছি যে বলতে পারছি না। এটা অনেক আমার Astral travel ও হয়েছিল একবার গতকাল সকালবেলার ধ্যানে। ধ্যান করতে করতে হঠাৎ মনে হলো তো শূন্য স্থিতিতে পৌঁছে গিয়েছি কিছুক্ষণ পরে। তারপর শূন্যে কোথায় কোথায় যাচ্ছি এটা আমি একটা ভাসছি। তো হঠাৎ একটা ব্রেক কষার মতো একটা সাউন্ড পেলাম। তো সামনে দেখি যা আমি কোনো সময় কল্পনা করিনি, মহাবতার বাবাজির বোনকে দেখতে পেলাম। ওনার সামনে গিয়ে ব্রেক কষলো, তারপর ফিরে আসলাম। তো বুঝতে পারলাম যে আমি হিমালয়ে চলে গেছি। তো ওইখান থেকে ফিরে আসলাম, তারপর ধ্যানও শেষ হলো। তারপর এত খুশি হয়েছি, এত ভালো লাগছে যে আমি যা কল্পনা করিনি, মহাবতার বাবাজিকে প্রণাম করে ধ্যানে বসতাম, কিন্তু মাঝিকে কখনো আমি প্রণামও জানাইনি বা আশাও করিনি কোনো দিন এভাবে একটা ঘটনা ঘটব। তো আমি খুবই আনন্দ পেয়েছি কালকে সকালবেলার ধ্যান করে। আর আজকে সকালবেলার ধ্যানও খুব ভালো হয়েছে। তো পিরামিডে আজকে যে এত ধ্যান মহাযজ্ঞ, তার জন্য আনন্দ আজকে সারা দিন থেকে ঊর্জা, ভরপুর ঊর্জা ফিল করছি, কাজের মধ্যে ঊর্জা ফিল করছি। কখন রাত্র হবে আসবো, এই একটা আনন্দ ছিল মনের মধ্যে। তো আসলাম, ধ্যান করলাম। ধ্যানে বসার সঙ্গে সঙ্গে এত ঊর্জা আসলো আর কি, এত ভালো লাগছিল। তো হঠাৎ করে মনে হয় এটা আমার কোনো পাস্ট লাইফ হবে। দেখলাম আমার নাতিকে এখন যে যতটুকু বয়স সেই রকমই বয়স, আর আমি তার থেকে হাফ বয়স, 5-6 বছর হবে। তো ও জ্বালাচ্ছে, আমি একটু বিরক্ত হলাম।
দেখো না এত জ্বালাতন করছে ও আমাকে। তো এই একটু সময় দেখে আমার ভীষণ আনন্দ লাগছে যে পাস্ট লাইফের সঙ্গে ওর আমার সম্পর্ক, আজকে ও আমার নাতি আর আমি ওর ঠাম্মা। তো ধীরে ধীরে আবার ধ্যান থেকে বেরিয়ে আসলাম। ধন্যবাদ।
খুব সুন্দর।
ওকে। এছাড়া আরেকটা কথা বলছি, আরেকটা কথা, মহাদেব পিরামিডে আমি প্রায় সময় আসি ধ্যান করার জন্য। আমার মনে হয় আমি আসলে আমার পিছন পিছন আরও অনেক Soul আসবে, এরকম একটা প্রথম ফিল হয়েছিল। যে আমার একদিন আমার নাতি বলছিল, তুমি এখন কি রোজ দিন পিরামিডে গিয়ে ধ্যান করবে? আমার মুখ দিয়ে বেরিয়ে গেল হঠাৎ করে যে আমাকে দেখে আরও অনেক লোক আসবে পিরামিডে। তো ও বলল, হ্যাঁ ঠিক বলেছ। তো এই থেকে আমার পিরামিডে ধ্যান করা শুরু হলো। তো ধ্যান এখন ফিল হয় কি পিরামিডে অনেক Soul আসতে চাইছে একটু শান্তির জন্য, একটু যদি শান্তি পায় ওরা আসছে আসছে এইভাবে। আর আমি পিরামিডে থাকি, এইভাবে একটা মানে অপেক্ষা করি সোলদের। আমি পিরামিডে দাঁড়িয়ে থাকি, ওরা আসবে, ওদের ধ্যান শেখাবো। তো এখানে ধ্যানে আসলেও এরকম আমি অনুভব করি বা ধ্যানেও দেখতে পাই। আমি ধ্যানে পিরামিডে একদিনে বসে ধ্যান করছি, আমি দেখতে পেলাম আমি কাউকে ডাকছি জানলা দিয়ে দাঁড়িয়ে, আমি গ্লাসের ভিতরেই রাস্তার দিকে দাঁড়িয়ে দেখছি লোকজন। তো আমি ডাকছি পিরামিডে আসুন, পিরামিডে আসুন। ঠিক আরেকদিন এরকম ধ্যানেই দেখতে পেলাম দুইজন ব্যক্তি এসেছেন উঠানের মধ্যে। আমি পিরামিডে এই উপর থেকেই দেখছি ওনাদের, যে ওনারা পরিচয় দিলেন। উনি দেখলাম ভদ্রলোক মানসিকভাবে খুবই বিধ্বস্ত। ওনাকে যে সঙ্গে নিয়ে এসছেন উনি ওনার পরিচয় দিলেন, কিন্তু যে নিয়ে এসছেন ওনাকে দেখলাম, ওনার চেহারাটা আমি দেখিনি, কিন্তু যাকে নিয়ে এসছেন অসুস্থ ব্যক্তি, ওনাকে আমি ভালো দেখলাম, একদম পরিষ্কার দেখতে পেয়েছি। কিন্তু ওনাকে আমি যদি রাস্তাঘাটে দেখি আমি চিনতে পারবো, উনি মানসিকভাবে খুবই অসুস্থ। তো আমি ডিভাইনের কাছে এটাই চেয়েছি ওনাকে যেন এখানে পাঠিয়ে দেয়। তো আমি এখন পিরামিডে আসি, যদি কেউ আসতে চায়, শিখতে চায়, পিরামিডে এসে ধ্যান শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আমি তাপস দাস, রামনগর 3 নম্বর থেকে এখানে এসেছি। আমি এখানে আগেও এসেছি এবং অনলাইন সেশনেও যুক্ত হই। তো এখানে এই Pyramid Meditation সেন্টারের সাথে যুক্ত হয়ে আমি যেটা দেখলাম যে সবচেয়ে বড় ব্যাপার যেটা, আমাদের যে মানসিক বিকাশ বা মনের যে শান্তি, এটা সাংঘাতিকভাবে অনেক উপরে চলে যায় এবং আমাদের কোনো চিন্তা চিন্তা আমাদেরকে গ্রাস করতে পারে না। সবসময় আমরা একটা প্রম্পট ডিসিশন নিতে পারি। আমার স্কুলেও, আমি শিক্ষক, আমার স্কুলেও একবার ওই যে অন্ধ্রপ্রদেশ থেকে যে স্যারতারা এসেছিলেন, ওরা গিয়ে একটা মেডিটেশনের আয়োজন করেছিলেন। সেইখানেও স্টুডেন্টরা দেখেছি, মানে স্টুডেন্টরা তো স্বাভাবিক কী হয়, স্কুলের স্টুডেন্টগুলি খুব মানে একটু দুষ্টামি করার চেষ্টা করে, কিন্তু দেখা গেছে যখন তারা মেডিটেশনে বসেছে, ওই ছেলেগুলো কত শান্তভাবে হয়ে মানে বসে গেছে, মেডিটেশনটা করছে, তারপরে খুব সুন্দর এক্সপিরিয়েন্স শেয়ার করছে। সেদিন আমাদের এইখানের সেন্টারের রাখি ম্যাডাম গিয়েছিলেন, আর অন্ধ্রপ্রদেশের যে দুজন স্যার এসেছিলেন তারা গিয়েছিলেন। তো এখানের মধ্যে আমি যেটা দেখলাম যে ওই যে এই অনুভূতিটাই একটু আগে পাপিয়া ম্যাডাম যেটা বলল যে এই যে পূজা অর্চনা এই সমস্ত জিনিস যেগুলো একটু প্রাথমিক ধাপ, কিন্তু মেইন যে স্টেপ এটা হচ্ছে এইটাই যে ধ্যান অনুভূতি। আজকেও ধ্যানে বসে আমি দেখলাম দুইজন দাদা পরে এসছে, কিন্তু আমি ধ্যানে বসার পরেই দেখেছি এখানে কেউ না কেউ এসে বসেছে, কিন্তু কেউ এসেছে কিন্তু একদম শেষের দিকে, কিন্তু আমার বসার প্রথম থেকে আমি মানে ফিল করছি যে এখানে কেউ এসে বসেছে। হ্যাঁ, তো ধন্যবাদ মহাদেব পিরামিড সেন্টার PSSM TRIPURA কে, এবং সবাইকে আমি বলবো যে এই ইয়ের সাথে পিরামিড মেডিটেশনের সাথে যুক্ত হয়ে অনলাইন অফলাইন দুটোভাবেই যুক্ত হয়ে নিঃশুল্ক ব্যবস্থা আছে এখানে, যুক্ত হয়ে নিজের আধ্যাত্মিক উন্নতি করতে পারবে এবং মনের অপরম শক্তি অবলম্বন মানে অর্জন করতে পারবে এবং নিজের আধ্যাত্মিক যে বিকাশ অনেক উপরে চলে যাবে এবং জীবনে যে যেটা চায় সেটাই এখান থেকে নিতে পারবে। এবং ধন্যবাদ Pyramid Meditation সেন্টারের প্রধান যে কর্ণধার সঞ্জীব স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে এই ব্যবস্থাটা করার জন্য এবং ইনভাইটেশন করার জন্য। প্রণাম সবাইকে।
নমস্কার, আমি নিবেদিতা দাস, আমার বাড়ি রামনগর 3 নাম্বার। আমি বাড়িতে আর 1-2 দিন ধ্যান করেছি, কিন্তু আজকে এখানে ধ্যানে বসার পর মনে হলো শরীরটা ভীষণ হালকা হয়ে গিয়েছে এবং মানে আমি কোথায় যেন হারিয়ে যাচ্ছি এরকম মনে হলো। তারপর কিছুক্ষণ পর মনে হলো আমার পাশে একজন মহিলা এসে বসেছে, কিন্তু ধ্যান সারার পর দেখলাম যে কোনো মহিলা নেই, একজন পুরুষ লোক বসেছে আমার হাজব্যান্ডের পরে। কিন্তু আমার কাছে মনে হলো যে একজন মহিলা এসে বসেছে। শরীরটা হালকা হয়ে গেল অনেক আজকে। স্যার বলেছে এটাকে Astral travel বলা হয়, আমার শরীর থেকে বেরোয় নানান জায়গায়। আজকে ধ্যানটা করে আমার ভালোই লেগেছে, আমি চেষ্টা করব প্রতিদিন করার। ধন্যবাদ মহাদেব পিরামিড সেন্টারকে।